গত সাতই নভেম্বর দু হাজার চব্বিশ প্রতি বছরের ন্যায় এই বছরও আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের Muraliganj .B.H High স্কুলে বেলা বারোটা হইতে দুপুর দুটো পর্যন্ত ওয়ালী ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। গ্রামীণ ছাত্রছাত্রীদের বর্তমান সময়ের উপযোগী গড়ে তোলার জন্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিতে মানসিক ও বাস্তবিক স্বাবলম্বী করে তুলতে, পাশাপাশি ছাত্রছাত্রীদের একাডেমি পরীক্ষার বাইরে আনন্দ ও উৎসাহ প্রদানে আবাবিল চ্যারিটেবল ট্রাস্ট সোচ্চার হয়েছে বলে জানান। আজ ওয়ালী ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনে প্রথম শ্রেণী হইতে দশম শ্রেণী পর্যন্ত মোট দুশো সাতাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং সাতজন ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। আজ ছাত্রছাত্রীদের উল্লাস চোখে পড়ার মতো। প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে উপহার হিসেবে পেন ও ক্যাডবেরি প্রদান করা হয় ট্রাস্টের পক্ষ হইতে বলে জানিয়েছেন আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের সভাপতি রাজ্জাক আলী শেখ। তিনি আরও জানান যে ছাত্রছাত্রীদের অভিভাবক ও
বাচ্চাদের হাত ধরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এমন একজন গার্জেনকে পেয়েছি, গার্জেনের কাছে জেনে নেবো আমাদের পরীক্ষাটা, মানে এর পরীক্ষা দিল, এ পরীক্ষা থেকে আপনার ছেলে কতটা কি শিখতে পারবে।
নিশ্চয়ই এগুলো এগুলো তো শিক্ষা মানে শিক্ষাগত ব্যাপার, মানে এগুলো এরকম পরীক্ষা ট্যালেন্ট পরীক্ষা থাকলে বাচ্চারা আগামী দিনে আরও অনেক এগোতে পারবে এবং বাচ্চাদের আরও ব্রেন শার্প হবে, তারা আরও অনেক কিছু জানতে পারবে। এই কোশ্চেনগুলো কেমন হচ্ছে না হচ্ছে সেগুলো তো কালচার করছে, স্যারেরাও কালচার করাচ্ছে। নিশ্চয়ই এই পরীক্ষাটা দিলে ছেলেদের উন্নতি হবে, এটুকু আমি জানি।
অভিভাবিকারা এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আজ পরিদর্শক শিক্ষকদের ভূমিকা পালন করেছেন এম বি এইচ হাই স্কুলের শিক্ষকগণ, স্থানীয় শিক্ষক ও টিউটর শিক্ষকবৃন্দ। আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের প্রত্যেক সদস্যদের দু মাসের অসীম প্রচেষ্টা ও আজকের অক্লান্ত পরিশ্রমে ওয়ালী ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন সুস্থভাবে সংগঠিত হয়েছে বলে জানিয়েছেন আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক হজরত আলী মণ্ডল। তিনি বলেন, জ্ঞান অর্জন করুন এবং মানুষকে তা প্রদান করুন। জ্ঞান অর্জনের মাধ্যমেই সমাজের ঘটে যাওয়া অসামাজিক কার্যকলাপ, কুসংস্কার এবং গোঁড়ামিকে বিনাশ করা সম্ভব হবে। তাই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জ্ঞানের আলোর দিকে আকর্ষণ করছি, তাদেরকে প্রকৃত মানুষ করার প্রচেষ্টা করছি মাত্র। তিনি সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষকবৃন্দ ও ট্রাস্টের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এই মহৎ কাজটিকে সম্পন্ন করার জন্য। তিনি আরও বলেন, আবাবিল চ্যারিটেবল ট্রাস্ট এই এক্সামিনেশনকে বাঁকুড়ার বিভিন্ন ব্লকের সাথে সাথে অন্যান্য জেলায় সংগঠিত করার প্রচেষ্টা চালাচ্ছে। কোনো সংগঠন, স্কুল, ব্যক্তিবর্গ সহযোগিতার হাত প্রসারিত করলে তা সাদরে গ্রহণ করার বার্তা দেন।
এরা এদের ক্লাসের যে ওয়ান পড়ে, ওয়ানেরই সবচেয়ে বেশি স্টুডেন্ট ছিল। এরা সবাই আগ্রহী পরীক্ষা দেওয়ার। বাবু, তোমার পরীক্ষা কেমন লেগেছে? এরপর যদি আমরা পরীক্ষা করাই তুমি দেবে?
আজকের পরীক্ষায় তুমি আনন্দিত হয়েছো? জি, আজকের পরীক্ষাটা দিয়ে তুমি কতটা খুশি হয়েছো? ভালো লেগেছে পরীক্ষা? যদি এর পরেও যদি পরীক্ষা করায় তুমি দিবে? বাহ, তোমার নাম কি?